চলো, hello friends, welcome to Biswajoy YouTube channel. তো তোমরা জানো যে তোমাদের নবম দশম মাদ্রাসা পরীক্ষার MSc পরীক্ষার অ্যান্সার কি কিন্তু আজকে ফাইনাল অ্যান্সার কি দিয়েছে। তো দেখো, এখানে আমরা ফাইনাল অ্যান্সার কি কোন কোন অ্যান্সারগুলো নিয়েছে সেগুলো আমরা আলোচনা করব। তো আজকে নবম দশমের আলোচনা করব। আগামীকাল তোমাদের ভিডিও চলে আসবে 11 12 অর্থাৎ একাদশ দ্বাদশের ভিডিও আলোচনা করব, সেই ভিডিও তোমরা আগামীকাল পেয়ে যাবে। তাহলে দেখো, তোমাদের এখানে কে কোন অ্যান্সারটি করেছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। 90টি প্রশ্ন আছে, তো আমি খুব দ্রুত এগুলো অ্যান্সার বলে দেবো, ঠিক আছে? প্রত্যেকেই তোমরা লাইভে যুক্ত হয়ে যাও এবং তোমাদের প্রত্যেকটি বন্ধুদের সঙ্গে এটা একটু শেয়ার করে দিও, ঠিক আছে? প্রত্যেক বন্ধুদের সঙ্গে দ্রুত প্রত্যেকেই শেয়ার করে দাও, ঠিক আছে? তাহলে দেখো, এখানে আমরা প্রথম প্রশ্নের দিকে চলে যাব। ওকে, দেখো আমরা এখানে চলে যাব। চলো দেখো, এখানে প্রথম প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে ব্যথার বাঁশি কবিতাটি যে মূল কাব্যগ্রন্থের অন্তর্গত, এটি আমাদের অ্যান্সার হয়ে যাবে কি নকশি কাঁথার মাঠ, জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ। এবার নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। তো এটা তোমাদের যেটা হচ্ছে এটা তোমাদের যে বুকলেট সিরিজ ডি, ঠিক আছে? যদি তোমাদের কারো ডি হয়ে থাকে তাহলে তোমাদের অ্যান্সার মেলাতে সুবিধা হবে। নেক্সট দেখে নাও যে প্রথম বিদ্যাসুন্দর কাব্য লেখেন যে মুসলমান কবি, তো এটা অবশ্যই হয়ে যাবে সাবিরিদ খান, অপশান এ হবে। তোমরা কে কোনটি অ্যান্সার করেছো অবশ্যই কমেন্ট করতে পারো, ঠিক আছে? তাহলে অ্যান্সারগুলো দেখাও। নেক্সট দেখে নাও বাঁধন হারা উপন্যাসটির লেখককে। তো বাঁধন হারা উপন্যাসটির লেখক অবশ্যই কাজী নজরুল ইসলাম। দেখো পরবর্তী প্রশ্ন, বিদ্যাপতি ও জয়দেব যে প্রবন্ধটি, এই প্রবন্ধটি রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে ডি। আমরা চলে যাব 5 নম্বর প্রশ্ন। দেখো 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে যে এখানে দুর্গাপূজা এবং গীতাঞ্জলি, ঠিক আছে, অপশান এ এখানে তোমাদের কিন্তু সঠিক উত্তর, অর্থাৎ এখানে দুর্গাপূজা গানটা লক্ষ্য রাখবে এবং গীতাঞ্জলি। তাহলে এখানে এবং দেখে নাও আমাদের যে 6 নম্বর প্রশ্ন, যে বাংলা ভাষায় কম্পিত ব্যঞ্জন ধ্বনি কোনটি? তো বাংলা ভাষায় কম্পিত ব্যঞ্জন অবশ্যই রকে বলা হয় কম্পিত ব্যঞ্জন। আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। দেখো চণ্ডীর আদেশে ধাই ড্যাশ, তো চণ্ডীর আদেশে ধাই মনে রাখবে এখানে নদ নদী গান, আর চণ্ডীর আদেশ পান বীর হনুমান, তো এখানে নদ নদীগণ অ্যান্সার। আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে, A course in modern linguistics গ্রন্থটির প্রণেতা কে? তো a course in modern linguistic এই গ্রন্থটির প্রণেতা হলেন কে? তো এখানে তোমাদের যে অ্যান্সারটি হয়ে যাবে সেটা হবে চার্লস হকেট, চার্লস হকেট। আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে, যে নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদ হলো কি? নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদ হলো কি? এটা হয়ে যাবে Neel Darpan or the Indigo Planting Mirror. তো এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে বি। তোমরা যারা অনেকেই দেখেছো যে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বইয়ে শুধু দি নীল দর্পণও লেখা ছিল, দি প্লান্টিং মিররও ছিল, যারা এ এবং সি করেছো তাদের কিন্তু এখানে ভুল। তো এখানে আমি তোমাদের বলেছিলাম যখন চ্যালেঞ্জ করেছিলাম যে এখানে অ্যান্সার কিন্তু বি এই নেবে। যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। রূপের পাথারে আঁখি ডুবিয়া রহিল, এটা জ্ঞানদাসের একটি পদ, ঠিক আছে। 10 নম্বর প্রশ্নের এখানে উত্তর হয়ে যাবে বি। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখো history of Bengali language and literature. তো এটি তোমাদের যে উত্তর হয়ে যাবে অবশ্যই দীনেশ চন্দ্র সেন, অপশন সি এখানে কিন্তু সঠিক উত্তর। দেখো নেক্সট প্রশ্ন, সৈয়দ আলাওলের ষষ্ঠতম ও শেষ রচনার নাম কি? তো এটা হয়ে যাবে সেকান্দার নামা, ঠিক আছে। এটা তোমাদের সৈয়দ আলাওলের ষষ্ঠতম এবং শেষ রচনার নাম। আমরা দেখো পরবর্তী প্রশ্ন যেটি আছে যে দাঁড়ের, এটা তোমাদের যে কবিতা থেকে নেওয়া হয়েছে সেটি কি নোঙর কবিতা থেকে নেওয়া হয়েছে। প্রতিবাদ দাঁড়ের নিক্ষেপে শোনা যায় কি? তো প্রতিবাদ দাঁড়ের নিক্ষেপে শোনা যায় স্রোতের বিদ্রুপ। তো এটা তোমাদের সি হয়ে যাবে স্রোতের বিদ্রুপ। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন যে মোহাম্মদ জায়সীর যে পদুমাবত, এটাকে সেই অবলম্বনে পদ্মাবতী রচনা করেছিলেন আলাওল। তো এখানে যে ভাষায় রচিত সেটা হয়ে যাবে অবশ্যই উপরের কোনোটি নয় সঠিক উত্তর, ঠিক আছে। ফার্সিও নয়, সংস্কৃত নয়, উর্দুও নয়। নেক্সট আমরা চলে যাব দেখো 15 নম্বর প্রশ্ন যে আমরা কবিতায় ড্যাশ মরিনি আমরা মারি নিয়ে ঘর করি। তো মন্বন্তরে মরিনি আমরা মারি নিয়ে ঘর করি, এখানে তোমাদের অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো নেক্সট আমরা 16 নম্বর প্রশ্নে চলে যাই। এগুলো দেখো আমি তোমাদের প্রত্যেকটি যে অ্যান্সার মিলিয়েছিলাম আগে সেগুলো দেখে নাও। তো কিছু কিছু অ্যান্সার কিন্তু তোমাদের চারটেই নেওয়া হয়েছে, অর্থাৎ এ বি সি ডি এই নেওয়া হয়েছে, আবার কোনো কোনো ক্ষেত্রে দুটো অ্যান্সার নেওয়া হয়েছে। তো কোনগুলো দেখো যে রবীন্দ্রনাথের কোন নাটকে এ ডলস হাউসের প্রভাব লক্ষ্য করা যায়? তো এখানে তোমাদের যে অ্যান্সার হয়ে যাবে রাজা ও রানী, ঠিক আছে। রাজা ও রানী, এখানে 16 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে এ। নেক্সট দেখো ব্যাকরণ কৌমুদী, এটা অবশ্যই লিখেছেন কে? ব্যাকরণ কৌমুদী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট দেখে নাও এখনো সেই ফুল দুলছে ফুল দুলছে ফুল, তো এটা তোমাদের অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্গত, আবহমান কবিতা থেকে নেওয়া হয়েছে। তো ফুল দুলছে এখানে সন্ধ্যার বাতাসে 18 এ হবে, ঠিক আছে। কে কে লাইভে আছো একটু অবশ্যই রিপ্লাই করো তো, কে কে লাইভে আছো তোমরা অবশ্যই রিপ্লাই করবে।
নেক্সট দেখে নাও যে খুব হয়েছে হরি, ঠিক আছে। এবার বহুরূপী থেকে দেখো একটি প্রশ্ন যে এবার সরে পড়ো, উক্তিটি বলেছেন অবশ্যই কাশীনাথ। তোমাদের ক্লাসে এগুলো আমি বলে থাকি, তো এখানে কাশীনাথ। নেক্সট দেখে নাও যে বেগম রোকেয়ার যে মতিচুর, এই গ্রন্থটি কি জাতীয় গ্রন্থ? তো বেগম রোকেয়ার যে মতিচুর, ঠিক আছে, এটা তোমাদের যে উত্তর হয়ে যাবে সেটা অবশ্যই প্রবন্ধ সংগ্রহ একটি। ওকে, চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। দেখে নাও যে গন্ধর্ব নারায়ণ মিত্র ছদ্মনাম নিয়েছিলেন কে? গন্ধর্ব নারায়ণ মিত্র। তো এখানে 21 নম্বর প্রশ্ন, ঠিক আছে। দেখো গন্ধর্ব নারায়ণ মিত্র এখানে যে উত্তরটিকে নেওয়া হয়েছে, এখানে ছদ্মনাম নিয়েছিলেন যেহেতু প্রশ্নটি ভুল ছিল, ওকে, এটা ছদ্মনাম নয়, তার প্রকৃত নাম, তাই এক্ষেত্রে যারা যে অ্যান্সারটি করেছো সেটাকেই নেওয়া হয়েছে, ঠিক আছে, যে যে অ্যান্সারটি করেছো সেটাকেই নেওয়া হয়েছে এটা। আর আমি জানো তোমাদের জন্য 5টি প্রশ্ন চ্যালেঞ্জ করেছিলাম এবং প্রত্যেকটি চ্যালেঞ্জিং প্রশ্নের মূল্য ছিল কিন্তু 1000 টাকা, ঠিক আছে। তো ভাবতে পারবে যে তোমাদের জন্য এগুলো চ্যালেঞ্জ করেছিলাম। তো এখানে তোমাদের যে যেটা অ্যান্সার করেছো সেটাই সঠিক। তবে এখানে যারা অ্যান্সার করনি, ঠিক আছে, যারা এখানে ধরে নাও অ্যান্সার করনি তারা নাম্বার পাবে কি পাবে না সেটা বলতে পারছি না। নেক্সট দেখে নাও যে শতরঞ্জ কি খিলাড়ি বা শতরঞ্জ কে খিলাড়ি, এখানে 22 নম্বর অ্যান্সার হবে মুন্সী প্রেমচন্দ, ঠিক আছে। নেক্সট দেখো জনসমুদ্রে নেমেছে জোয়ার, এটা অবশ্যই ঘোড়সোয়ার কবিতা থেকে নেওয়া হয়েছে, ঘোড়সোয়ার কবিতা থেকে নেওয়া হয়েছে, এটা তোমাদের উত্তর হয়ে যাবে বিষ্ণুদের ঘোড়সোয়ার কবিতা। নেক্সট দেখো হারিয়ে যাওয়া কালিকলম থেকে একটি প্রশ্ন, যার পোশাকি নাম স্টাইলাস। তো এখানে তোমাদের 24 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে ব্রোঞ্চের শোলাকার পোশাকি নাম হলো স্টাইলাস। নেক্সট দেখো বসন্ত সেনা, এই একটি নাটক থেকেই তোমাদের দুটি প্রশ্ন এসেছে। বসন্ত সেনা সংস্কৃত যে গ্রন্থের চরিত্র সেটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে মৃচ্ছকটিক বা মৃচ্ছকটিকম। আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে, দেখে নাও এক বছরের নিঃসঙ্গতা, এক বছরের নিঃসঙ্গতা। তো এখানে তোমাদের যে উত্তরটি হয়ে যাবে দেখো 26 নম্বর যে প্রশ্ন এটা হয়ে যাবে Gabriel Garcia Marquez, option B. Next দেখে নাও প্রফেসর শঙ্কুর ডায়েরিতে যে ডায়েরিটি যে প্রাণীটি খেয়েছিল, অবশ্যই পিঁপড়ে, ডেঁয়ো পিঁপড়ে, তাই না? 27-এর অ্যান্সার হয়ে যাবে কি এ হয়ে যাবে সঠিক উত্তর। আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নে, একটি যোগরূঢ় শব্দের উদাহরণ কি? যোগরূঢ় শব্দের উদাহরণ কি? এটা অবশ্যই জলদ হয়ে যাবে, আমি তোমাদের ক্লাসে বলেছিলাম, কারণ হস্তিটা এটা আমাদের রূঢ় শব্দ, হস্তিটা রূঢ়, ঠিক আছে, এটা তো যৌগিক শব্দ, মিতালি যৌগিক শব্দ। সন্দেশ, এটা যদি আমরা দেখি যে একটা অর্থ আমরা পাচ্ছি সংবাদ, আর এটা আমরা মিষ্টি পাচ্ছি, তো এটাও আমাদের কিন্তু রূঢ় শব্দ, সন্দেশটা রূঢ় শব্দ, এটা জলদ হবে, জল দান করে যে সেখান থেকে আমরা মেঘকে নিয়েছি, তো অপশন সি হবে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখো কনির পিতা যে কারণে মারা গিয়েছিল, তো কনির পিতা মারা গিয়েছিল টিবিতে, ঠিক আছে, 29-এর এ।
29-এর এ হবে সঠিক উত্তর। নেক্সট দেখো, পিতলের চেয়ে হালকা হলো, এটা তোমাদের বাংলা ভাষায় বিজ্ঞান থেকে নেওয়া হয়েছে, অ্যালুমিনিয়াম, অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট দেখে নাও কি আছে, কোনি গল্পে লীলাবতী টেলারিং শপের নাম কি? প্রজাপতি। এগুলো তোমাদের যখন আমি কোনি সিরিজ করিয়েছিলাম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, এগুলো কিন্তু আলোচনা করেছিলাম। তো এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কি? প্রজাপতি। ঠিক আছে, নেক্সট দেখে নাও আমাদের কি আছে, আমি কি হেরিলাম নিশি স্বপনে পদটির কবি হলেন কে? আমি কি হেরিলাম নিশি স্বপনে, এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে কমলাকান্ত ভট্টাচার্য। নেক্সট দেখে নাও যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রথম প্রকাশ করে, তো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রথম প্রকাশ করে, তো এখানে অবশ্যই মানে প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, অপশন বি। দুহিল দুধু কি বেন্টে জামাই, তো এটা একটু কোশ্চেনটা ভুল ছিল, ঠিক আছে, এটা সামাই হতো। যাই হোক, এখানে তোমাদের অ্যান্সার হবে ঢেন্ডন পা, কি হবে? অপশন বি ঢেন্ডন পা হয়ে যাবে। ওকে, চলো নেক্সট দেখে নাও, অন্তমধ্য বাংলা ভাষার একটি সাহিত্যিক নিদর্শন। তো অন্তমধ্য বাংলা ভাষার একটি সাহিত্যিক নিদর্শন, এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অন্নদামঙ্গল কাব্য। ঠিক আছে, এগুলো তো তোমাদের আদি, সরি এটা প্রাচীন যুগ, এটা আদি মধ্য, এটা তো আধুনিক যুগের। নেক্সট দেখে নাও আমাদের কি আছে প্রশ্ন, যে কোথায় বৃত্তান্ত থেকে নেওয়া হয়েছে শকুন্তলার হাতের আংটিটি খুলে পড়েছিল, তো এটা অবশ্যই শচীতীর্থে, শচীতীর্থে হবে। নেক্সট দেখো, ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র গ্রন্থে কিন্তু লেখা আছে। তো এখানে তোমাদের এই প্রশ্নটি আমি কিন্তু চ্যালেঞ্জ করে দিয়েছিলাম, তোমাদের জন্য এই প্রশ্নটি আমি চ্যালেঞ্জ করে দিয়েছিলাম। তো এখানে তোমাদের কোরআনও হবে, সঙ্গে সঙ্গে এখানে বাইবেলও হবে। তো এই দুটো তোমরা বিভিন্ন বইয়ে বিভিন্ন পেয়েছো এবং এটা তোমাদের আমি প্রুফ সহ চেক করে দিয়েছিলাম। তো এখানে দুটোই অ্যান্সার নেওয়া হয়েছে, অর্থাৎ যারা বাইবেল করেছো তারাও নাম্বার পাবে, যারা কোরআন করেছো তারাও নাম্বার পাবে। এ আর সি এখানে দুটো নেওয়া হয়েছে। নেক্সট দেখো, ইটালি ও সিসিলার মাঝখানে কোন প্রণালী বিদ্যমান? তো এটা অবশ্যই 38 নম্বর প্রশ্ন, মেসিনা প্রণালী। ঠিক আছে, নেক্সট দেখো, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এটা হচ্ছে অন্নদামঙ্গল কাব্যের একটি, আমরা যদি দেখি যে প্রবাদ প্রবচন। তো এখানে 39-এর এ হয়ে যাবে সঠিক উত্তর। আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নে, দৌলত কাজীর কাব্যের সম্পূর্ণ কাল কত, অর্থাৎ সম্পূর্ণ কাল কত? তো 40 নম্বর প্রশ্ন 1659। নেক্সট দেখো আমাদের কি প্রশ্ন আছে, যে আদিতে ফাউন্টেন পেনের নাম কি? অবশ্যই হারিয়ে যাওয়া কালিকলম থেকে নেওয়া হয়েছে। তো আদিতে ফাউন্টেন পেনের নাম হলো রিজার্ভার পেন। ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুর মনে করা হয় যে ঝর্ণা কলম দিয়েছিলেন, ওয়াটারম্যান ফাউন্টেন পেন আবিষ্কার করেন।
ক্ষিতীশদার স্ত্রীর নাম কি? এটা এসএসসি 2016-তেও এসেছিল, ঠিক আছে। ক্ষিতীশ সিংহের স্ত্রীর নাম কি? লীলাবতী। অপশান এ হবে, 42-এর এ হবে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও মহারাষ্ট্রের স্টেট চ্যাম্পিয়ন কে ছিলেন? তো অবশ্যই মহারাষ্ট্র থেকে ছিলেন রমা যোশী। তো এখানে তোমাদের 43 কি হয়ে যাবে? বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো অর্গাসের চশমার পাওয়ার কত? ঠিক আছে, এটা জানো তোমাদের কর্ভাস থেকে নেওয়া হয়েছে -20। অর্গাসের চশমার পাওয়ার হয়ে যাবে -20। নেক্সট দেখো যে সুকুমার সেন রচিত সাহিত্যের ইতিহাস বইটির নাম কি? অবশ্যই কি হয়ে যাবে? বাঙ্গালা সাহিত্যের ইতিহাস, অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে যে ঘনরাম চক্রবর্তীর কাব্যের নাম কি? ঘনরাম চক্রবর্তীর কাব্য যে, সেই কাব্যের নাম কি? ধর্মমঙ্গল, তাই না? মধুর ভারতী। তো এখানে হয়ে যাবে কত হয়ে যাবে? 46-এর ডি, 1711। নেক্সট দেখো আমরা কি পাচ্ছি যে প্রমথ চৌধুরীর গদ্যকে ইস্পাতের ছুরি কে বলেছেন? তো ইস্পাতের ছুরি এটা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো যে ত্রিজামা সংকলনের রচয়িতাকে? তো দেখো এখানে যে কোশ্চেনটা আছে তোমাদের যে যতীন্দ্র মোহন বাগচি আছে, যতীন্দ্র মোহন সেনগুপ্ত আছে। তো আমরা জানি যে যতীন্দ্র মোহন বাগচি হয় কিন্তু যতীন্দ্রনাথ সেনগুপ্ত হয়, অর্থাৎ এখানে যেহেতু অপশনটা ভুল আছে, ঠিক আছে, সেই জন্য এখানে তোমাদের যে যে অ্যান্সারটি করেছো তার জন্য নাম্বার দেয়া হবে। 48-এর প্রত্যেকটি অ্যান্সার কিন্তু এখানে সঠিক নেওয়া হয়েছে। এরপর দেখো জাপানি জার্নাল কার লেখা? এটা অবশ্যই বুদ্ধদেব বসুর একটি রচনা, অপশন ডি, 49-এর ডি হয়ে যাবে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখো স্ত্রী বর্জিত, ঠিক আছে, একটি রবীন্দ্রনাথের নাটকের নাম কি? তো স্ত্রী ভূমিকা বর্জিত রবীন্দ্রনাথের নাটক দেখো কি হয়ে যাবে? তো এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে বৈকুণ্ঠের খাতা। কি হয়ে যাবে? বৈকুণ্ঠের খাতা। তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ? একজন কমেন্ট করে বলো তো, ক্লিয়ার শুনতে পাচ্ছ? একজন কমেন্টে জানাবে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখো 51 নম্বর প্রশ্ন যে কাজী নজরুল ইসলামকে রবীন্দ্রনাথ যে গ্রন্থ উৎসর্গ করেন, আমি এটা বারবার তোমাদের বলে থাকি, বসন্ত। নেক্সট দেখে নাও যে দেশাত্মবোধক গান সারে জাহাসে আচ্ছা হিন্দুস্থা হামার। তো 52 নম্বর প্রশ্ন, এটার উত্তর আছে তোমাদের ইকবাল, ঠিক আছে, ইকবাল। নেক্সট দেখে নাও যে কোরিওলেনাস, এটা অবশ্যই উইলিয়াম শেক্সপিয়রের একটি নাটক, উইলিয়াম শেক্সপিয়রের, 53 এ। 54 দেখো কৃত্তিবাসের পিতা ও মাতার নাম কি? তো এটাও তোমাদের এসএসসি 2016-তে আসা প্রশ্ন, এটা বনমালী ও মালিনী, সি হবে সঠিক। নেক্সট দেখো রোহসন, রোহসন চরিত্র কোন গ্রন্থের? তো এখানে তোমাদের যে অ্যান্সার হয়ে যাবে অবশ্যই এ, মৃচ্ছকটিকম। তোমাদের আরেকটি প্রশ্ন এসেছিল বসন্ত সেনা। নেক্সট দেখে নাও যে আমাদের 56 নম্বর প্রশ্ন যে গোধিকা রাক্ষাচি বাঁধি দিয়া জাল দৌড়া, এখানে রাক্ষসী ধ্বনি পরিবর্তনের কোন রীতি? ঠিক আছে, তো এটা আমি তোমাদের বারবার বলেছিলাম যে অপিনিহিতি অ্যান্সার হবে, অপিনিহিতি এখানে নিয়েছে। ঠিক আছে, এটা তোমাদের বলেছিলাম যে অপিনিহিতি অ্যান্সার নেবে, এটা চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, অপিনিহিতি দেখো নিয়েছে। তোমরা অনেকেই বলেছিলে অভিশ্রুতি হবে, স্বরসঙ্গতি হবে, যাই হোক। নেক্সট দেখো, কাল রজনীতে ঝড় হয়ে গেছে রজনীগন্ধা বনে, তো এটা দেখো আমাদের যে উত্তর হয়ে যাবে 57 নম্বরের এখানে বিষ্ণুদের। ঠিক আছে, নেক্সট দেখো আমাদের ধোসা কোন জাতীয় শব্দ, ধোসা কোন ভাষা বংশ? তো এখানে তোমাদের ধোসা যে ভাষা বংশ সেটা অবশ্যই দ্রাবিড় ভাষা বংশ, কারণ এটা যদি আমরা দেখি যে দক্ষিণ ভারতের ভাষা, দক্ষিণ ভারতের ভাষা এটি ধোসা, তো দক্ষিণ ভারতের ভাষা মানেই মনে রাখবে যে দ্রাবিড় গোষ্ঠী। নেক্সট দেখো আমরা বোঁচকা নামিয়ে, তো এটা শাবলতলার মাঠ থেকে নেওয়া হয়েছে, আমরা বোঁচকা নামিয়ে একটা ড্যাশ গাছের তলায় রাখলাম, এটা অবশ্যই কুল হবে, অপশন এ হবে। নেক্সট দেখো, নাহি চাইয়ে প্রাণ মম পাঠাইতে তোমা, তো এটা জানো আমাদের অভিষেক কবিতা থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, তো এখানে কার সম্পর্কে বলা হয়েছে, কোশ্চেনটা ভালোভাবে দেখো যে ইন্দ্রজিৎ সম্পর্কে বলা হয়েছে, কে বলেছে? রাবণ বলেছে। তো যাই হোক, পরবর্তী প্রশ্নে রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিলেন? তো এখানে তোমাদের যে উত্তর হয়ে যাবে সি হয়ে যাবে, মাহেশে গিয়েছিলেন। নেক্সট দেখো, মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো। তো দেখো এখানে, ঠিক আছে, এখানে যে প্রশ্ন, তো এটা আমাদের তোমাদের বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা। নেক্সট দেখো যে বাস্কির কোথাকার জনগোষ্ঠী, তো দেখো তোমরা কেউ কেউ পেয়েছিলে তুরস্ক, ঠিক আছে, এটাও আমি তোমাদের জন্য চ্যালেঞ্জ করেছিলাম, কেউ কেউ করেছো রাশিয়া। তো এই দুটো অপশান আমি চ্যালেঞ্জ করে দিয়েছিলাম তোমাদের, ঠিক আছে। তো এখানে দুটোকে অ্যান্সার নেওয়া হয়েছে, বি এবং সি, যে যেটা করেছো সেটাই হবে, ঠিক আছে। এরপর দেখো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব যে উর্দু সাহিত্যের মূল সুর বাঁধা কোন ভাষার সঙ্গে? তো 64 নম্বর প্রশ্ন, এটা অবশ্যই ফার্সির সঙ্গে বাঁধা, আরবির সঙ্গে নয়, লেখা আছে বইয়ে। কিন্তু সেই শেষ দেখাটির ছবি আজও ভুলতে পারেনি, তো এটা এশা ভুলতে পারেনি, ঠিক আছে, সেই শেষ দেখাটির ছবি আজও ভুলতে পারেনি। তো এখানে তোমাদের যে অ্যান্সার হয়ে যাবে এশা ভুলতে পারেনি, গান্ধীজিকে দেখেছিলেন সেটা। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও যে তপনের মেসোমশাই জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে। পেশাগত দিক থেকে ছিলেন কে? অবশ্যই পেশাগত দিক থেকে তিনি ছিলেন অধ্যাপক। 66 নম্বর প্রশ্ন উত্তর হয়ে যাবে ডি। নেক্সট প্রশ্ন চলে যাব, আয় আরও বেঁধে বেঁধে থাকি কথাটি কবিতায় ব্যবহৃত হয়েছে দুইবার, এই চরণটি দুইবার আছে। নেক্সট দেখো, শৈলজানন্দ ফাউন্টেন সংগ্রহের নেশা পেয়েছিলেন কার কাছ থেকে? তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের থেকে, ডি থেকে। পরশমণি কবিতাটি বা সরি পদটি যে চণ্ডীদাসের পদাবলীর 42 সংখ্যক লেখক পরিচিতিতে আছে, দেখে নেবে।
দেখো, আমার আজকের এই সম্মানের জন্য সন্ডারসন, ঠিক আছে, এটা সভেনসন হতো। তো যেখানে তোমাদের দেখতে পাওয়া যাচ্ছে যে কোনো প্রশ্ন ভুল ছিল বা অপশন ভুল ছিল, সেই প্রশ্নটির জন্য চারটে উত্তরেই সঠিক নেওয়া হয়েছে, অর্থাৎ যে যে অ্যান্সারটি করেছো তাদেরকে নাম্বার দেওয়া হয়েছে। যদি কেউ হয়তো প্রশ্ন ছেড়ে এসেছে হয়তো নাম্বার দেওয়া হতে পারে। নেক্সট দেখো, মহাকাশের দূতে কোন জার্মান বৈজ্ঞানিক লন্ডনের সভায় উপস্থিত ছিলেন? তো এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে উইলহেলম ক্রোল, ঠিক আছে, অপশন ডি। নেক্সট দেখো, বিদ্যাপতির কীর্তিলতা লেখা, বিদ্যাপতির যে কীর্তিলতা লেখা এটা মনে রাখবে অবহট্ট ভাষায় কীর্তিলতা কীর্তি পতাকা দুটোই। শ্রীরাম পাঁচালীর মূল রস কি? অবশ্যই এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে করুণ রস, ঠিক আছে, করুণ রসে এটা কিন্তু লেখা। নেক্সট দেখো, সতী ময়নার 12 মাসি কোন মাসের বর্ণনা দিয়ে? এটা অবশ্যই অ্যান্সার হয়ে যাবে আষাঢ় মাসের বর্ণনা দিয়ে, অপশন বি, ঠিক আছে। তো দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদনা করেছেন কোন পত্রিকা? তো এখানে তোমাদের হয়ে যাবে যুগবাণী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন পত্রিকা সম্পাদনা করেছেন? এখানে তোমাদের হয়ে যাবে যুগবাণী। সরি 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 এখানে, ঠিক আছে, এখানে তোমাদের বি হলো। এখানে তোমাদের দেখো যেহেতু এখানে কোশ্চেনটাই ভুল আছে, ঠিক আছে, এখানে যেহেতু কোশ্চেনটাই ভুল আছে, ঠিক আছে, কোশ্চেনটা যেহেতু এখানে ভুল আছে, কোশ্চেনটা যেহেতু ভুল আছে, হ্যাঁ, কাট অফ জানিয়ে দিচ্ছি। তো এখানে চারটে অপশানকেই নেওয়া হয়েছে, ঠিক আছে, যে যে অ্যান্সারটি নিয়েছো সেটাকেই সঠিক নেওয়া হয়েছে। নেক্সট দেখো যে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা, জানো এটা একটা উপন্যাস, শেষের কবিতা কি? একটি উপন্যাস, তো এ হবে সঠিক উত্তর। নেক্সট দেখো, যারে কাগজের নৌকা, এটা কে লিখেছেন? এটা অবশ্যই সুভাষ মুখোপাধ্যায়, 77-এর ডি, ঠিক আছে। তোমাদের আগামীকাল 11-12-এর যে অ্যান্সার কি সেটা তোমাদের পোস্ট করা হবে। দেখো, গিরিশচন্দ্র ঘোষকে পেশাদারি থিয়েটারে নিয়ে আসেন কে? তো গিরিশচন্দ্র ঘোষকে প্রতাপচন্দ্র জোহরি, ঠিক আছে, 78-এ সি হবে। নেক্সট দেখো, বিজয় টেন্ডুলকারের দাঙ্গা নিয়ে লেখা, তো এখানে তোমাদের যে অ্যান্সার হয়ে যাবে এটা অবশ্যই গিধাড়ে, গিধাড়ে অপশন ডি, দাঙ্গা নিয়ে লেখা। নেক্সট দেখো, কোন ভাষার সাহিত্যিক অমৃত প্রীতম বা অমৃতা প্রীতম? তো এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে পাঞ্জাবি, ঠিক আছে, অমৃতা প্রীতম কোথাকার? পাঞ্জাবের। নেক্সট দেখো যে কোন রচনার মাধ্যমে এলিয়টের কাব্যনাট্য রচনা প্রয়াসের সূচনা হয়েছিল? তো এখানে তোমাদের হয়ে যাবে সুইনি এগোনো টেস, ঠিক আছে, বা সৈনি এগোনিস টেস, এটা হয়ে যাবে সঠিক। গোপীনাথ মহান্তির প্রথম উপন্যাস কি? তো এখানে তোমাদের যে অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, মন গহির চাষা।
নেক্সট দেখে নাও কি আছে, তারাশঙ্কর তার কোন উপন্যাস লিখে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? তো এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে গণদেবতা, ঠিক আছে, গণদেবতার জন্য। সংহার শব্দটিতে কোন উপসর্গ আছে? অবশ্যই সম আছে, সম। তো সমটা কি? অবশ্যই সংস্কৃত একটি উপসর্গ। নেক্সট দেখে নাও, অল্পপ্রাণ যখন মহাপ্রাণে হয়, যেমন ধরো কাঁটাল আছে, ধরো কাঁটাল, কাঁটাল আছে, তো কাঁটাল থেকে ধরো কাঁঠাল হলো, তো দেখো এখানে টটা ঠ হচ্ছে, তো অল্পপ্রাণ মহাপ্রাণ হলে হবে পিনায়ন, ঠিক আছে। 85 তোমাদের সি হবে। এবার দেখে নাও তোমাদের কি আছে 86, জেদালো। তো জেদালোতে যে দুটি শব্দের মিশ্রণে হয়েছে, জেদির সঙ্গে তেজালো, ঠিক আছে, দুটোর মিশ্রণে হয়েছে জোড়কলম শব্দ জেদালো। নেক্সট দেখো কি প্রশ্ন, জাজ্জল্যমান। তো জাজ্জল্যমানে দেখে নাও এখানে একটি অপশনে সঠিক নেই, কারণ এখানে হবে জল যোগ জং হবে। তো এখানে যে যে অ্যান্সারটি করেছো সেটাই চারটেকেই এখানে সঠিক নেওয়া হয়েছে, এখানের জন্য তোমরা 1 নাম্বার পাচ্ছ। নেক্সট দেখো যে সন্দেশ, সন্দেশ দেখ একটা অর্থ হচ্ছে সংবাদ, আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখন আদি অর্থ সংবাদ, প্রচলিত অর্থ মিষ্টান্ন। তো এখানে তোমাদের যে অ্যান্সারটি হয়েছে সেটা হচ্ছে অর্থের সংক্রম হয়েছে, ঠিক আছে, এখানে অর্থের সংক্রম হয়েছে, আমি তোমাদের বলেও ছিলাম এটা। তো বেগম রোকেয়া যে পত্রিকার সঙ্গে যুক্ত, ঠিক আছে, নবপ্রভা হবে, মহিলা হবে, নবনূর হবে, এই তিনটে যদি কেউ অ্যান্সার করেছো তারা প্রত্যেকেই 1 নাম্বার পাবে, ঠিক আছে। এটা বাদ দিয়ে এই তিনটে যারা অ্যান্সার করেছো তারা প্রত্যেকেই 1 নাম্বার পাবে, এটা ভুল। নেক্সট দেখে নাও যে দি ক্যাপটিভ লেডি গ্রন্থের রচয়িতা কে? তো এটা জানো মাইকেল মধুসূদন দত্ত। তো অনেক সেটে এই প্রশ্নটি প্রথমে ছিল। যাই হোক, তোমাদের যদি আমি কাট অফের কথায় আসি, ঠিক আছে, কাট অফের যদি কথায় আসি মনে রাখবে যে 70-এর নিচে হবে না, ঠিক আছে, 70 প্লাস কাট অফ হবে, মনে রাখবে 70-এর উপরে কাট অফ যাবে তোমাদের পুরোপুরি, 70-এর নিচে কখনো কাট অফ হওয়ার চান্স নেই, ঠিক আছে, কারণ ভ্যাকেন্সি আপডেট আশা করি হবে না। তো 70 প্লাস হবে কাট অফ, এটা মাথায় রাখবে। যদি কেউ বলছে 65 কাট অফ হলে তো ভালোই, ঠিক আছে, আশা করি 65 কাট অফ এরকম হওয়ার চান্স নেই, ঠিক আছে। আশা করি 70-এর থেকে 2 বাড়তে পারে 72, বা 70-এর থেকে 2 কমতে পারে 68। তো 68 থেকে 72 বা 75 এটার মধ্যে আনুমানিক কাট অফ কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে, যে 75-এর মধ্যে তোমাদের কাট অফ থাকবে আশা করি 75 নাম্বারের মধ্যে, ঠিক আছে, 75 তো থাকবেই, আনুমানিক 75-এর মধ্যে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে। এর থেকে বাড়তেও পারে, তবে 68 থেকে কমার চান্স একদম নেই, ঠিক আছে। এর থেকে হয় বাড়তে পারে কিন্তু কমার চান্স নেই।
ওকে, তো ভিডিওটি তোমরা শেয়ার করে দিও। যাই হোক, এরকম আনুমানিক কাট অফ তোমার, তো কোনো ঢিলছোড়া কাট অফ নয়, কাট অফ এরকমই আশা করি হবে, ঠিক আছে। 68 থেকে 75 বা আরও আপে যেতে পারে, তবে এর কমে হওয়ার চান্স খুবই কম। তো দেখা যাক কাট অফ কী হয়, ঠিক আছে। খুব তাড়াতাড়ি এটা দ্রুত নিয়োগ হয়ে যাবে, আগামী 1 থেকে 2 মাসের মধ্যেই পুরোপুরি এমএসসি ক্লিয়ার হয়ে যাবে, পুরোপুরি প্যানেল তৈরি হয়ে যাবে, ইন্টারভিউ শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। প্রত্যেকে ভালো থেকো, শুভরাত্রি।